আমরা আরও উপরের দিকে উঠলাম পুরো দৃশ্যটা ধরার জন্য। চেরি ব্লসমের ফুল আর দূরে মাউন্ট ফুজির ঝলমলানো দৃশ্য একেবারে মনোমুগ্ধকর। উপর উঠতে উঠতে লক্ষ্য করলাম, চুরেইতো প্যাগোডার সামনে যে লাইন, অনেক দর্শক অপেক্ষা করছেন, যেন সবাই এই আইকনিক ভিউ ক্যাপচার করতে চাইছে। সিঁড়ি লম্বা হলেও প্রতিটি ধাপেই চারপাশের চেরি ব্লসম আমাদের পথ আলোকিত করছে। বাতাসে মিষ্টি ফুলের গন্ধ। শেষে পৌঁছালে সামনে পুরো মাউন্ট ফুজি আর শহরের পটভূমি। ওয়াও! ফুল, প্যাগোডা এবং মাউন্ট ফুজির একসাথে মিলিত দৃশ্য একেবারে পোস্টকার্ডের মতো। এমন মুহূর্তে মনে হলো পৃথিবীর সব ঝামেলা একেবারে দূরে, আর আমি শুধু প্রকৃতির কোলে ডুবে আছি।